দেখুন সবগুলো কিন্তু অরিজিনাল পেয়ার, একদম আপনাদের ট্যাগ সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন অরিজিনালের ট্যাগ কিন্তু এরকম হয়। দেখুন সবগুলো কিন্তু একদম স্ক্যান করে নিতে পারবেন। দেখুন এটা কিন্তু Nike র একদম অরিজিনাল, দেখেন Nike র একদম অরিজিনাল। দেখুন এটার মধ্যে যে টেকনোলজিটা দেখুন, এই যে এখানে কিন্তু পাম্প করা আছে, দেখেছেন? জাস্ট লুক এট this, শুটা দেখুন, জাস্ট what a শু। তো হচ্ছে আপনি দেখেন নিউ ব্যালেন্সের এই যে এখানে কিন্তু ট্যাগটা আছে, আপনি চাইলে কিন্তু এই যে আমি একদম ট্যাগও দেখিয়ে দিচ্ছি, ওই যে দেখুন স্ক্যান করে তারপরে কিন্তু আপনার অফিসিয়ালভাবে চেক করে তারপর নিতে পারবেন। মাত্র কিন্তু দেড়শো টাকা, ঠিক আছে? দেড়শো টাকায় কিন্তু আপনি পার পেয়ার পেয়ে যাচ্ছেন। আর মানে হচ্ছে দুই পেয়ার নিলে দেড়শো করে, আর এক পেয়ার নিলে গাইজ মাথা নষ্ট হয়ে যাবে। যারা হচ্ছে শু লাভার্স আছেন, জাস্ট একবার হচ্ছে আপনারা অনেকে থাইল্যান্ডে আসেন বা সো গাইজ দেখুন আপনাদের আজকে কোথায় নিয়ে আসছে। এখানে মাত্র তিনশো পঞ্চাশ বাতে দেখুন সব অরিজিনাল, এখানে হচ্ছে adidas, puma, Nike সব কিছু পেয়ে যাবেন। দেখুন হাজার হাজার জুতা, এই যে দেখুন এগুলো কিন্তু অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। যে আপনাদের ট্যাগগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বাট এগুলি হচ্ছে ইউজড, যেহেতু এত কম দামি, ত্রিশ হাজার পঁচিশ হাজার টাকা দামের শুজগুলো সবগুলো হচ্ছে পাচ্ছেন মাত্র সাড়ে তিনশো বাতে। আবার একশো দেড়শো বাতেও আছে, ওইদিকে আছে, দেখুন এখানে আছে, এখানে তিনশো বাত আছে দুই জোড়া, আর এক বাত হচ্ছে এক জোড়া হচ্ছে মাত্র একশো আশি বাত। দেখুন এখানে কিন্তু শত শত হাজার হাজার দোকান আছে। Just look at this whole thing, প্রত্যেকটা জুতা দেখুন সবগুলো কিন্তু অলমোস্ট নতুনের কন্ডিশনে আছে। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো বাত করে, আর সবগুলো কিন্তু অরিজিনাল। দেখুন শুজগুলো দেখুন হাজার হাজার পেয়ার কিন্তু এখানে আছে, আর সবগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। Nike র, adidas, puma, reebok যত ধরনের ব্র্যান্ড আছে সবগুলো কিন্তু হচ্ছে শুজ পেয়ে যাবেন। দেখুন কত কত শুজ। দেখুন এই পাশটাতে এটা হচ্ছে জাস্ট একটা দোকান, এরকম হাজার হাজার শত শত শুজের দোকান আছে। সো যারা হচ্ছে জাস্ট দেখুন, সো যারা হচ্ছে শুজ লাভার আছেন বা স্নিকার্স হেড আছেন, দেখুন এই যে স্নিকার্স, দেখুন এটা কিন্তু adidas এর একদম অরিজিনাল। আর এখানে দেখুন এই যে adidas এর আছে, এখানে দেখুন গুচির আছে, Nike র আছে, সব কিন্তু অরিজিনাল। আর এই পেয়ারটা দেখুন, এটা গ্রিন, গ্রিন Nike, এটা কিন্তু খুবই জোস। মানে বেশ কিছু মানে সবগুলো ব্র্যান্ডেরই আছে, বেশ কিছু বলবো না, সবগুলো ব্র্যান্ডেরই আছে, তবে আপনাকে খুঁজে নিতে হবে। দেখুন জাস্ট একটা দোকান হচ্ছে এই পরিমাণ শুজ, দেখুন হাজার হাজার পেয়ার আছে। আর এত কম দামে আপনারা অরিজিনাল শুজ পাবেন, যেটা দিয়ে হচ্ছে আমাদের দেশে হচ্ছে চার পাঁচ মানে নাম্বার কপি যেগুলো আছে ওগুলো পাবেন না। দেখুন Nike এর কিন্তু ইয়ার, জর্ডান ইয়ার, দেখুন দেখুন সবগুলো কিন্তু অরিজিনাল পেয়ার, একদম আপনাদের ট্যাগ সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন অরিজিনালের ট্যাগ কিন্তু এরকম হয়। দেখুন সবগুলো কিন্তু একদম স্ক্যান করে নিতে পারবেন। দেখুন এটা কিন্তু Nike র একদম অরিজিনাল, দেখেছেন একদম। দেখুন পেয়ার কিন্তু নিলেই বোঝা যায়, হাতে নিলেই বোঝা যায়। লুক এট this, দেখুন জাস্ট ইয়ারের আছে, দেখুন হাজার হাজার পেয়ার গাইস, এখান থেকে যদি শুজ না কিনতে পারেন পৃথিবীর আর কোথাও থেকে কিনতে পারবেন না। দেখুন Nike র একদম অরিজিনাল। দেখুন এটার মধ্যে যে টেকনোলজিটা দেখুন, এই যে এখানে কিন্তু পাম্প করা আছে, দেখেছেন? জাস্ট লুক এট this, শুটা দেখুন, জাস্ট what a শু, কি বলবো। High neck, low neck, mid neck, যত ধরনের আপনি শুজ আছে তৈরি করেছে সবগুলোর কিন্তু আপনারা এখানে আপনারা সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবেন। মানে যারা অনেকে হচ্ছে অল্প কিছুদিন ইউজ করে তারপরে হচ্ছে এটা সেল করে দেয়, সো ওরা কিন্তু এগুলো এখানে সেল করে। মাত্র তিনশো পঞ্চাশ বাতে কিন্তু আপনারা এগুলো কিনতে পারবেন। দেখুন হাজার হাজার শুজ, দেখুন ওয়াও। এটা শুধু একটা শপ কিন্তু আপনাদেরকে আরো সব দেখাবো। দেখুন বাহিরে কিন্তু দেখুন এরকম রাস্তার পাশে বসে আছে, আর ওই ওই পাশে দেখুন ওগুলো মাত্র একশো আশি বাত করে। বেশিরভাগগুলোই কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কিছু হয়তো থাকে বাট মাস্টার কপি থাকলেও ওগুলো কিন্তু একদম ধরাই যায় না, একদম অরিজিনালের মতো। আর একদম ninety ninety percent ninety five percent হচ্ছে অরিজিনাল, বুঝতে পেরেছেন? জাস্ট এই পেয়ারটা দেখুন Nike র, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে অরিজিনাল। দেখুন জাস্ট, দেখুন জাস্ট কি সফট, চাপ দিলে একদম সোল্ড হচ্ছে ইয়ে হয়ে যায়। দেখুন পেয়ারটা দেখুন জাস্ট লুক এট this, কি চমৎকার পেয়ার, এগুলো কিন্তু একদম অরিজিনাল। খাপ খাপ, দেখুন কি চমৎকার ভিউ। জাস্ট একটা শপ এরকম এরকম শত শত হাজার হাজার কিন্তু শপ আছে দেখুন। আর আরেকটা বিষয় হলো ওরা আমাদের এখানে যেরকম করে যে খুব ঝামেলা করে ভিডিও করতে ইয়ে করতে, ওরা কিন্তু এরকম না। দেখুন এই যে জর্ডান ইয়ারের কিন্তু আছে, দেখুন কি চমৎকার, প্রত্যেকটা কিন্তু হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আমি যেগুলো দেখছি এই যে দেখুন puma র, এটা দেখুন কি চমৎকার। তবে এগুলো কিন্তু ইউজড গাইস, এটা আমি বলছি না এগুলো আনইউজড, কারণ এরকম পঁচিশ ত্রিশ হাজার টাকার জুতা আপনাকে মাত্র হচ্ছে তিন চারশো টাকায় দিয়ে দিবে। সো এটা ইউজ না হলে তো কোনোভাবে পসিবল না, বাট আমাদের দেশে ইউজ হলো চার পাঁচ হাজার টাকা দিয়ে এগুলো কিনা যাবে না। সো বুঝতে পারছেন যে কত সস্তা এখানে পাবেন। আপনি কল্পনা করতে পারেন পঞ্চাশ বাতেও কিন্তু আপনার জুতা পেয়ে যাবেন এখানে, এই ব্র্যান্ডের জুতা এবং অরিজিনাল জুতা। জাস্ট আপনাকে খুঁজে বের করতে হবে। জাস্ট দেখুন এখানে আমরা হচ্ছে জুতার মানে স্বর্গে আছি এখন, কি বলবো জুতার কারখানাতে বলুন। সকল কোম্পানির জুতা কিন্তু এখানে সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবেন একদম কম প্রাইসে। জাস্ট দেখুন, এ দেখুন ইভেন নিউ ইয়র্ক ইয়াংকিস যে এনওয়াই দেখেছেন, এটা এই শুজটাও হচ্ছে জেনুইনটা মাত্র হচ্ছে সাড়ে তিনশো। দেখুন জাস্ট লুক এট this, এইখানে দেখুন যে Nike র অরিজিনালটা দেখুন, পেয়ারটা জাস্ট দেখুন, সবগুলো অরিজিনাল প্রোডাক্ট জাস্ট দেখুন, what a pair. দেখুন প্রত্যেকটা কিন্তু, যে দেখুন Nike র এয়ার জর্ডান, কি পেয়ার, what পেয়ার দেখুন, এরকম সাম্বা থেকে শুরু করে সবগুলো কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন দেখুন মানে যত ধরনের ব্র্যান্ড হয়, গুচি থেকে শুরু করে reebok টিবক, নিউ ব্যালেন্স আছে। এই যে দেখুন, এটা নিউ ব্যালেন্সের একদম original hundred percent. Just look at this thing, amazing. দেখুন সোলটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সবগুলো কিন্তু হচ্ছে। আপনি দেখেন নিউ ব্যালেন্সের এই যে এখানে কিন্তু ট্যাগটা আছে, আপনি চাইলে কিন্তু এই যে আমি একদম ট্যাগও দেখিয়ে দিচ্ছি, ওই যে দেখুন স্ক্যান করে তারপরে কিন্তু আপনার অফিসিয়ালভাবে চেক করে তারপর নিতে পারবেন। এতটাই হচ্ছে অথেন্টিক। কেউ বলবেন আবার ভাইয়া আপনি কিভাবে বুঝলেন অরিজিনাল? এখানে আপনি ডাইরেক্ট স্ক্যান করে নেবেন, এখানে তো এর চেয়ে বড় তো কোনো কথা নেই। আপনি প্রয়োজনে হচ্ছে তাদের যে শুজের যে অরিজিনাল ওনার আছে বা হচ্ছে যেসব শপ আছে অথেন্টিক, সেখানে গিয়ে ওদের কাছে ইনকোয়ারি করে নিতে পারবেন। লুক এট this, Nike র এটা দেখুন কি চমৎকার, দেখুন what a pair. Guys, যারা জুতা কিনতে চান কম দামে বাংলাদেশ থেকে এখানে আসলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই পাতাবিকন মার্কেটে চলে আসবেন। দেখুন আমি কিন্তু এই যে এখানে দেখুন জুতার সাগরে আছি এখন। দেখুন হাজার হাজার, আমার ডানে জুতা, বামে জুতা, মাঝখানে জুতা, পিছনে জুতা, দেখুন হাজার হাজার। আর দাম দেখেছেন মাত্র কিন্তু একশো বাত থেকে শুরু, বা হচ্ছে কিছু কিছু পেয়ার তো পঞ্চাশ বাত থেকে শুরু হয়ে যায়, বিশ বাত থেকেও শুরু হয়। সো বিশ টাকা দিয়ে আপনি, বিশ টাকা বাংলাদেশি টাকা আশি টাকা হয়, আশি টাকা থেকে কিন্তু আপনার ব্র্যান্ডের জুতা পেয়ে যাবেন, ঠিক আছে? সো এখন বুঝে দেখুন, আপনাকে একটু খুঁজে বের করতে হবে, যেহেতু আপনি এত সস্তায় কিনছেন, সো একটু তো সময় দিতেই হবে। সো সময় দিলে কিন্তু ডেফিনেটলি আপনি খুব ভালো অনেক কিছু কিনতে পারবেন এবং অনেক কম টাকায়। এক জোড়া জুতার টাকা দিয়ে আপনি মিনিমাম হচ্ছে এখানে বাংলাদেশি টাকায় আপনি ধরেন যে চার পাঁচ দশ জোড়াও কিনতে পারবেন। তবে আপনাকে একটু সময় দিতে হবে, একটু সময় দিবেন তাহলে কিন্তু খুবই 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 লাভজনক হবে এবং অরিজিনাল জুতা কিন্তু আপনারা পরতে পারবেন। Look at this whole thing, দেখুন শুধু মার্কেটটা দেখুন, দেখুন কত কত জুতা, ওয়াও, লুক এট this. আর পুরা দোকানটা এক নজর দেখাই, দেখুন জাস্ট কত কত এরকম সারি সারি ভরা ভরা জুতা। দেখুন মানে স্পেস নেই, একটু দাঁড়ানোর স্পেস নেই। আমার ফ্রেন্ড একটা কিনতে যাচ্ছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল Nike, দেখুন ও কিন্তু ট্রাই করছে, দেখুন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একেবারে। আর এটাও কিন্তু সে তিনশো বাদ দিয়ে হচ্ছে কথা বলছে। আর দেখুন এই যে এখানে, এখানে দেখুন এগুলো দেখুন, এগুলো কিন্তু বেশিরভাগই হচ্ছে অরিজিনাল, বাট আপনাকে খুঁজে নিতে হবে। দেখুন কিভাবে ফেলে রেখেছে এত দামি দামি জুতা, কল্পনা করা যায়? আসুন আর কিনে নিয়ে যান। দেখুন কি চমৎকার চমৎকার পেয়ার, দেখুন আর্টিকেলগুলো দেখলে যে কারো হচ্ছে লোভ লাগবে। দেখুন মানে সব অরিজিনাল জুতা, ব্র্যান্ডেড জুতা এভাবে ফেলে রেখেছে। নিউ ব্যালেন্স থেকে শুরু করে দেখুন Nike, Air Jordan, Puma, Fila, Reebok যা আছে, adidas সব কিছু দেখুন। আর যে প্রাইসটা দেখিয়ে দিচ্ছে দেখুন একদম ওপেনলি দেওয়া আছে, এমন কিছু না যে আমি ভুল বলছি। দেখুন একশো আশি টাকা হচ্ছে একটা পেয়ার বা এক জোড়া পাবেন, আর দুই জোড়া নিলে তিনশো টাকা, মানে তিনশো বাত আর কি। এবং এর চেয়েও অনেক কম আছে, ঠিক আছে, ত্রিশ বাত, আমি যেটা বললাম ত্রিশ বাত থেকে শুরু। দেখুন একদম কিছু কিছু পেয়ার তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, হয়তো একবার দুইবার পরেছে। Just look at this, just পেয়ারগুলো দেখুন, দেখুন হাজার হাজার শুজ, মানে কত দেখাবেন, মানে আমি যে হাঁটবো মাঝখান দিয়ে সেই সুযোগটাও পাচ্ছি না। Look at this, যে এটা দেখুন, এই পেয়ারটা দেখুন, দেখুন কি চমৎকার। আর এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখুন জাস্ট শুজগুলো একটু দেখুন, এটা কিন্তু জাস্ট একটা দোকান, একটা শপ। দেখুন ওই পাশে আরেক, দেখুন এটাও কিন্তু একটা শপ। একটা শপের ভিতরে কিন্তু দেখুন কালেকশন, দেখুন হাজার হাজার পেয়ার এইভাবে জাস্ট ফেলে রেখেছে। যে আসছে দোকানদার নেই ইভেন, মানে হচ্ছে আপনি একই দোকানদারই হচ্ছে কয়েকটা শপ চালাচ্ছে আর কি, এরকম। দেখুন জাস্ট আপনাদের নিয়ে যাচ্ছে, দেখানোর চেষ্টা করছে। জাস্ট লুক এট this, দেখুন পেয়ারগুলো দেখুন কি চমৎকার। লুক এট this, মানে আমার তো ইচ্ছা করছে সব কিনে ফেলে আর কি। দেখুন এই পেয়ারটা খুবই জোস। এই যে দেখুন adidas এর একেবারে একেবারে অরিজিনাল, দেখুন কি সফট, একদম সফট কিন্তু গাইস, কি বলবো, কোয়াইট সফট। দেখুন জাস্ট হাজার হাজার পেয়ার আছে এখানে, আপনার কোনটা লাগবে আপনি জাস্ট মাত্র কিন্তু দেড়শো টাকা, ঠিক আছে, দেড়শো টাকায় কিন্তু আপনি পার পেয়ার পেয়ে যাচ্ছেন। আর মানে হচ্ছে দুই পেয়ার নিলে দেড়শো করে, আর এক পেয়ার নিলে হচ্ছে একশো আশি। জাস্ট দেখুন এখন ফুটপাতের দোকান দেখুন, এই হচ্ছে থাইল্যান্ড, এটা হচ্ছে ব্যাংককের পাতাবিকর্ন মার্কেট। ব্যাংককের একটু আউটস্কার্টে, একটু দূরে, বাট হচ্ছে দেখুন জাস্ট একটা দোকান কিন্তু এটা, যে তিনটা রো দেখতে পাচ্ছেন একটা দোকান। আর এখান থেকে ঘুরলে হচ্ছে এখানে আরেকটা দোকান আছে।